घोड़ा के पाछे नाचे सबूत मस्ती में जावे कैला।
কি চিনা চিনা লাগে? চিনতে পারেন নাই? তাহলে আমি বলে দিই, এটা হচ্ছে অপর বাংলা চিত্রনায়ক সোহাম চক্রবর্তী। হ্যালো ভাই বাবিরা, this Rajib, welcome to another brand new video. তো অবশেষে সোহাম চক্রবর্তীর নতুন একটা সিনেমা আসতে যাইতেছে, আর এতে কিন্তু অভিনয় করতে যাইতেছে তার নায়িকা হিসাবে Idhika Pal. Idhika Pal হচ্ছে বাংলাদেশের মেগাস্টার কিং খান শাকিব খানের প্রিয়তমা সিনেমার নায়িকা, এমনকি বরবাদ সিনেমার নায়িকা। তো Idhika Pal কিন্তু বাংলাদেশে না, অপার বাংলাতেও কিন্তু একটা সিনেমা করছে যার নাম হচ্ছে খাদান। ওই সিনেমাটাও কিন্তু ভালো ব্যবসা করছে। তো Idhika Pal কিন্তু এক হিসাবে বলা যায় যে ভাগ্যবতী নায়িকা, কারণ এখন পর্যন্ত সে তিনটা সিনেমা করছে, আর এই তিনটা সিনেমাই কিন্তু বেশ ব্যবসা সফল। বাংলাদেশে যে কয়টা সিনেমা করছে, মানে দুইটা সিনেমাই তো করছে একবারে ইন্ডাস্ট্রি হিট সিনেমা। তবে যাই হোক, এবার এই ভাগ্যবতী নায়িকা আমাদের সোহাম ভাইয়ের সঙ্গে আছে। তো ঘটনা কি হইল দেখুন, আমাদের সোহাম ভাই কিন্তু প্রেম আমার, বাঙালি বাবু ইংলিশ ম্যাম, লে হালুয়া, ওই সিনেমাগুলো যখন করছে তখন কিন্তু তার জনপ্রিয়তা অনেক ছিল। মাঝখানে কমেডিয়ান হিসেবে কয়েকটা সিনেমা করছে, ওইগুলা তেমন ব্যবসা সফল হইতে পারে নাই। তবে অনেক বড় একটা ব্রেক নেওয়ার পর এবার কিন্তু সেই ভাগ্যবতী নায়িকা Idhika পালের সঙ্গে কিন্তু এবার জুটি বেঁধে আসতেছে, আর সেই সিনেমার নাম হচ্ছে বহুরূপ। আসলে ভাই সত্যি কথা বলতে কি, ওইখানে যে মেকআপটা ছিল, আমি কিন্তু প্রথম অবস্থায় সোহামকে কিন্তু আমি চিনতে পারি নাই, আর এটা যে সোহাম চক্রবর্তী আমি কিন্তু এটা কল্পনাও করতে পারি নাই। কারণ এখানে যা মেকআপের অবস্থা ছিল, আমি দেখে কিন্তু প্রথম অবস্থায় ভাবছিলাম যে হয়তোবা কোনো একজন নতুন আর্টিস্ট হইতে পারে, কিন্তু পরবর্তীতে দেখি না, এটা হচ্ছে সোহাম চক্রবর্তী। তো সোহামের তো অনেকদিন পর একটা নতুন সিনেমা নিয়ে আসতেছে, তো এই সিনেমাটা কেমন ব্যবসা করতে পারে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারো। আর তাছাড়া তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে আর সুস্থ থাকবে, আর হ্যাঁ, কাছের মানুষটা ভালো রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।